হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সকলে? আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগের সঙ্গে। আজকে ডিমের ঝোল রান্না করছি, এই জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি আর এখন অমলেটও করছি। এই অমলেট আর ডিম সেদ্ধ সবই দেব। আর এখানে বেগুন ভাজা করে রেখেছিলাম এর মধ্যে, আর আলু সেদ্ধ করা আছে। এখন এই পেঁয়াজগুলোকে ভাজছি। সিদ্ধ ডিমে এবার নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ফুলকপি আর আলু দিয়ে গরম গরম ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে। গরম গরম বেগুন ভাজা প্রথমটাতে বাবাকে দিয়েছি, আর একটু ডিমের অমলেটও রেখেছিলাম, সেটাও দিয়েছি। ফুলকপি, আলু আর মটরশুঁটি সবই মা সিদ্ধ করে রেখে গেছিলো। মা আসলে পড়াতে গেছে, দু চারটে বাচ্চা আগে পড়াতো। আমরা আগে যে বাড়িটায় থাকতাম ওটা তো এখন পুরোটাই সরকারের ঘরেই আছে। জীবনেও হয়তো কোনোদিন ওই বাড়িতে থাকার মতো আর পরিস্থিতি হবে না। বাড়িতে খুব উৎপাত হয়, ভীষণ সমস্যা হয় ওখানে। তারপরে আশেপাশে মানুষজন কেউই মানে কোনো বিপদ বা সমস্যা দেখলে এগিয়ে আসে না। আমাদের এদিকেও তাই। যারা শহরে থাকেন তারা একটু হয়তো অনেকে আমার মতো অভিজ্ঞতা আছেন। আমাদের শহরে বড়ই একাকিত্ব আর কি।
যেখানে একটু গ্রামের দিক সেই সব জায়গাতে মনে হয় একটু আন্তরিকতা ভালো থাকে, কিন্তু আমাদের শহরের মানুষদের মনটাও জানেন তো, সত্যি কথা বলতে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই দুরন্ত আশা কবিতাটা পড়েছিলাম তো, বাঙালিদের নিয়ে যেটা লিখেছিলেন আর কি, সেইটা খুব মনে পড়ে যে এর চেয়ে হতেম যদি আরব বেদুইন। মানে বলতে চাইছেন খোলা আকাশের নিচে মানুষের মনটা অনেক খোলা হয়, আর সংকীর্ণ ইট কাঠ পাথরের সেই যে একটা দেয়াল বা সংকীর্ণতা, সেখানে মনে হয় মানুষের মনও অনেক সংকীর্ণ হয়ে যায় থাকতে থাকতে। যাই হোক, আর এই আলু ভাজাগুলো বাবা করেছিল আর কি, স্পেশালি আমার জন্য। আর এই যে বন্ধুরা, অনেক বাসন হয়ে গেছে। একটা সময় আমাদের বাড়িতে ছিল কেউ হয়তো বাসন টাসন ধোয়ার জন্য, অনেক পাখি টাকিও ছিল, সে একটা অন্য জীবন। এখন এই জীবনটাই একদম ফালতু। না মনের মতো কোনো বন্ধু বান্ধব বা মানুষজন কাছাকাছি আছে, না কোনো আত্মীয় স্বজন সেভাবে কেউই নেই। জীবনটা ভীষণই বোরিং, একাকিত্ব ভরা জীবন। আর আজকে এই পুরোনো বাড়ির আশপাশ থেকে একটা কাঁঠাল এসছে, যদিও খুব ছোট কাঁঠাল, মানে এঁচোড় আর কি, গাছপাঠা, সেটা রান্না হয়েছে। সকলে ভালো থাকবেন।